আসসালামু আলাইকুম, Dr Nasiruddin kazal, সহযোগী অধ্যাপক, ইউরোলজি বিভাগ, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল। এখন আমি কথা বলবো পুরুষদের প্রস্টেট গ্রন্থির ক্যান্সার নিয়ে। এটা এক ধরনের ক্যান্সার যেটা শুধুমাত্র পুরুষ মানুষের প্রস্টেট গ্রন্থিতে হয়ে থাকে। এই রোগটা পুরুষদের মধ্যে প্রবণতা অনেক বেশি। বয়স সাধারণত 50-এর বেশি হলে এই রোগের ঝুঁকিটা অনেক বেড়ে যায়। এখন প্রস্টেট গ্রন্থি ক্যান্সার কেন হয়? আসলে খুব স্পেসিফিক কোনো কারণ জানা যায় না, তবে হরমোন যেটা মানুষের শরীরে থাকে, টেস্টোস্টেরন, এই হরমোনের কারণে সাধারণত এই ক্যান্সারটা হয়ে থাকে। এই ক্যান্সারটা হলে প্রস্টেট গ্রন্থিতে অনিয়ন্ত্রিতভাবে প্রস্টেট গ্রন্থির কোষগুলো বৃদ্ধি পেতে থাকে, যার ফলে এখানে ক্যান্সারের আবির্ভাব হয়। এখন ক্যান্সার কেন হয়? প্রথমেই বললাম কোনো কারণ তেমন জানা যায় না, তবে টেস্টোস্টেরনের কারণে হয়। এছাড়া কিছু ঝুঁকি আছে, কিছু ঝুঁকিপূর্ণ কারণ আছে। এর মধ্যে বয়স হচ্ছে একটা ঝুঁকিপূর্ণ কারণ। বয়স যত বাড়তে থাকে ক্যান্সারের প্রবণতা তত বাড়তে থাকে। কারো যদি ফ্যামিলি হিস্ট্রি থাকে, তার বাবা, দাদা, ভাই, তাহলে তার ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকে। যারা স্মোকিং বা ধূমপান করেন বা যারা কিছু রাসায়নিক ফ্যাক্টরিতে অর্থাৎ দ্রব্যের সবসময় সংস্পর্শে থাকেন, কাজ করেন, তাদের হতে পারে। এছাড়া কিছু জন্মগত রোগ আছে যেগুলোর কারণে প্রস্টেট গ্রন্থির ক্যান্সার হয়ে থাকতে পারে। বয়স বললাম যে কোনো বয়সই হতে পারে, বয়স্ক মানুষের 50-এর ঊর্ধ্বে, 50-এর নিচে হয় না তা বলবো না, হতে পারে, সে সংখ্যা খুবই কম। যাদের ফ্যামিলি হিস্ট্রি থাকে তাদের অনেক সময় বয়স 50-এর নিচে হলেও ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকে। এখন প্রস্টেট গ্রন্থির ক্যান্সার আমরা কিভাবে বুঝবো? কিছু উপসর্গ আছে যেগুলো রোগীরা বললে আমরা বুঝতে পারি যে তার ক্যান্সার হওয়ার সম্ভাবনা আছে। এর মধ্যে যেগুলো হয়, তবে একটু বলে রাখি, প্রস্টেট গ্রন্থির ক্যান্সার উপসর্গ ছাড়াও হয়ে থাকতে পারে। যদি উপসর্গ থাকে তার মধ্যে যেগুলো, প্রস্রাবের সাথে রক্ত যায়, প্রস্রাবের ট্রাবল হয়, অর্থাৎ প্রস্রাব ক্লিয়ার হয় না, ধীর গতিতে প্রস্রাব হয়, প্রস্রাব শুরু করতে দেরি হয়, প্রস্রাব করে দাঁড়ানোর পরেই প্রস্রাব ক্লিয়ার হইল না এরকম একটা অনুভূতি থেকে যায়, এবং প্রস্রাব করার পরে অনেক সময় প্রস্রাব ফোটায় ফোটায় পড়ে থাকতে পারে, পড়ে যেতে পারে, মাঝে মাঝে প্রস্রাব রাস্তায় জ্বালা পোড়া থাকতে পারে। এগুলো বিভিন্ন কারণ। এছাড়াও রোগী যদি খুব অ্যাডভান্স স্টেজে আসে, অর্থাৎ বেশি ছড়াইছে, তাহলে রোগীর খাওয়ার অরুচি, শরীর দুর্বল, শরীরে ওজন কমে যাওয়া, জ্বর জ্বর ভাব, এই উপসর্গগুলো থাকতে পারে। এই উপসর্গগুলো রোগী বললে আমরা রোগীকে পরীক্ষা করি, শারীরিক কিছু পরীক্ষা করি, করে আমরা দেখার চেষ্টা করি তার ক্যান্সার আছে কিনা। বোঝা যাবে, আমরা কিছু পরীক্ষা করে ধারণা করতে পারি। এর মধ্যে রোগীকে আমরা পুরোটাই পরীক্ষা করি এবং স্পেশালি আমরা ডিআরই একটা পরীক্ষা আছে, এই পরীক্ষার মাধ্যমে আমরা পায়খানা রাস্তায় আঙ্গুল দিয়ে আমরা অনেক সময় বুঝতে পারি তার ক্যান্সার ধরনের রোগ আছে কিনা। যদি এইগুলো দেখে আমাদের মনে হয় তখন আমরা কিছু টেস্ট করতে দিই, যে টেস্ট করার উদ্দেশ্য তার ক্যান্সার আছে কিনা আমাদের সে রোগটা ধরা। এর মধ্যে আমরা রোগীর প্রস্রাব পরীক্ষা করি, রোগীর ইউরিন ফ্লোটা কেমন হয় ইউরোফ্লোমেট্রি করি, অর্থাৎ রোগীর প্রস্রাবের গতিটা কেমন ইউরোফ্লোমেট্রি করি, এবং স্পেশালি ক্যান্সার দেখার জন্য আমরা রোগীর সিরাম পিএসএ নামে একটা পরীক্ষা আছে, যে পরীক্ষাটা আমরা করি, একে বলে প্রোস্টেটিক স্পেসিফিক অ্যান্টিজেন। এই পরীক্ষার একটা নির্দিষ্ট পরিমাণ মানুষের শরীরে থাকে, যখন এর চেয়ে পরিমাণ বেড়ে যায় তখন আমরা সাধারণত খারাপ কোনো রোগ আছে বলে ধারণা করি। এছাড়া রোগী আমরা আল্ট্রাসোনোগ্রাম করি, প্রয়োজন হলে রোগীকে আমরা আরো অন্যান্য পরীক্ষা যেমন সিটি স্ক্যান, এমআরআই এগুলো করে থাকতে পারি। এগুলো সবকিছু, যেমন পিএসএ যদি বেশি থাকে, রোগীর প্রস্রাব ক্লিয়ার হয় না, যদি প্রস্রাব জমে থাকে, বা রোগীর যদি সিটি স্ক্যান করা থাকে বা এমআরআই করা থাকে, এগুলো দেখে যদি আমাদের কাছে মনে হয় যে হ্যাঁ ক্যান্সার হয়ে থাকতে পারে, তাহলে আমরা রোগীর সাধারণত প্রস্টেটিক বায়োপসি নামে একটা পরীক্ষা আছে, সেটা করি। অর্থাৎ প্রস্টেট গ্রন্থি থেকে আমরা মাংস বের করে নিয়ে এটা আমরা পরীক্ষায় পাঠিয়ে দিই। পরীক্ষায় নিশ্চিত করবে ক্যান্সার আছে কি নাই। যদি থাকে তাহলে এই রোগ নির্ণয় হয়ে গেল। এর উপর নির্ভর করে আমরা রোগীর আরো কিছু পরীক্ষা করে আমরা দেখি রোগীর ক্যান্সারটা কোন ধাপে আছে, শুরুতে না অনেক অগ্রগামী, অর্থাৎ অ্যাডভান্স, শরীরে বিভিন্ন জায়গায় ছড়াইছে। এর উপর নির্ভর করে আমরা রোগীর ট্রিটমেন্টটা করি। যদি রোগী দেখা যায় যে শুরুর দিকে আসছে, তার ক্যান্সারের পরিমাণ কম, শরীরে অন্য জায়গায় ছড়ায়নি, তাহলে আমরা রোগীকে চিকিৎসা করি, অপারেশন করি প্রস্টেট গ্রন্থির, অথবা আমরা রেডিওথেরাপি দিই, অর্থাৎ আমরা যে রে দেওয়ার কথা বলি, এটা দিলে রোগী ভালো থাকেন। আর যদি রোগী খুব অগ্রগামী অবস্থায় আসে, অর্থাৎ খুব অ্যাডভান্স স্টেজে আসছেন, তাহলে রোগীকে অপারেশন করি আমরা। প্রয়োজনে তার সাথে আরো অন্যান্য চিকিৎসা পদ্ধতি আছে, যেমন আমরা hormone therapy, chemotherapy, immunotherapy, radiotherapy, অনেক কিছু চিকিৎসা পদ্ধতি আছে যেগুলো দিয়ে আমরা চিকিৎসা করি। আমাদের উদ্দেশ্য রোগীকে ভালো রাখা। শুধু চিকিৎসা করলেই হবে না, চিকিৎসা করার পর রোগীকে সবসময় চেক আপে থাকতে হবে। অর্থাৎ আমরা যে চিকিৎসা দিলাম, এই চিকিৎসাতে রোগী কেমন থাকলো, ভালো না খারাপ, যদি খারাপ থাকে তাহলে কি অবস্থা হয়ে গেল, ভালো থাকলে কতটুকু ভালো, সবকিছু আমাদের পরীক্ষা নিরীক্ষা করে রোগীর চেক আপ করে আমাদের নিশ্চিত করতে হবে। যদি দেখা যায় রোগী এই চিকিৎসা পদ্ধতিতে ভালো, তাহলে আলহামদুলিল্লাহ চিকিৎসা চলবে। আর যদি দেখা যায় যে আমি একটা পদ্ধতিতে চিকিৎসা দিলাম, রোগী ভালো হলো না বা রোগী খারাপ হয়ে গেল, তাহলে হয়তো অন্য কোনো পদ্ধতির চিকিৎসা এর সাথে যোগ করতে হবে, অথবা হয়তো অন্য কোনো নতুন পদ্ধতির মাধ্যমে রোগীদের চিকিৎসা করতে হবে। অর্থাৎ রোগীর চিকিৎসার পরেও সবসময় ডাক্তারের চেক আপে থাকতে হবে, তাহলে আমরা বুঝতে পারবো। সবকিছু করার উদ্দেশ্য রোগী যেন ভালো থাকে। একটা জিনিস মনে রাখতে হবে, প্রস্টেট গ্রন্থি ক্যান্সার অবশ্যই যে কোনো ক্যান্সার খুবই মরণঘাতী একটা রোগ, যেটা ঠিকমতো চিকিৎসা না করলে রোগী দ্রুত খারাপ হয়ে যায়। সো এই সমস্ত উপসর্গ দেখলে কালক্ষেপণ না করে নিকটস্থ অথবা আপনি কোনো ভালো ইউরোলজিস্ট দেখাবেন।